হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে একটা চিকেন রেসিপি নিয়ে। এটা আমি নিজে এখন রান্না করব, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখো, দিয়ে দিলাম নুন, কৌটো শুদ্ধ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, একটু সর্ষের তেল। ভেজে করব, মানে এই ভাজাটা খালিও খাওয়া যাবে, ফ্রাইটা। তো চলো আমি একটু মাখিয়ে রেখে দিই, তারপরে গ্যাসের কাছে যাব, উনানের কাছে। গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি দেখো। এবার মাংসটা ভাজবো, তার জন্য দিয়ে দেবো, এটা পকোড়া করেছিলাম সেই তেল, তো এটাকে ওয়েস্ট করবো না, এই তেলেই ভাজবো। এক পিস এক পিস করে আমি দিয়ে দেবো। এটা এরকমভাবে ফ্রাইও খাওয়া যাবে, যেটা খুব ভালো লাগে। একদিকটা আমার হয়ে গেছে, দুধ দিয়ে করব। তো মাঝে মধ্যে আমি ওভাবেও করে থাকি, সেই জিনিস দুধ দিয়ে যেভাবে করে সেটা তোমার মানে করি আমি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ভাজাটা হয়েছে পারফেক্ট একদম। এখান থেকে আমি দু পিস ছেলের জন্য তুলে নেব, ভাজা খাবে এটা। আর একটা
একটা তুললেই হলো। হুম।
ব্যাস। এবার আমি একটু রসুন আর আদা দেবো, পেঁয়াজ একদম ব্যবহার করব না, মাখার সময় যেটুকু দিয়েছিলাম দিয়েছিলাম। আদা, রসুন, ভাজা হয়ে গেছে, আদা রসুন মিশিয়ে দিলাম। এবার কি করব, আমি গ্যাসটাকে সিম করে দেবো। গ্যাসটাকে সিম করে দিয়েছি, দিয়ে দেবো দুধ। এটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, বিশেষ করে ভালো লাগবে পোলাও, ফ্রায়েড রাইসের, তারপরে রুটি, পরোটা। কিন্তু আমরা খাবো আজকে ভাতের সঙ্গে, সাদা ভাতের সঙ্গে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা তো আলু পছন্দ করি, আলু না দিলেই নয়। তো আমি আলাদা একটা ফ্রাই প্যানে আলু ভাজা দিয়েছিলাম চার টুকরো, এটাকে আমি দিয়ে দেবো। লঙ্কা তো মাখার সময় যেটুকু ব্যবহার করেছিলাম ওইটুকু, হলুদ নুন সবই তো একবার একবার দিয়ে যেটা মেখেছিলাম সেটা এবার একটু চেখে দেখতে হবে, তারপরে লাগলে দেব। কিন্তু তার আগে একটু ঢাকা দিই আর একটু কাঁচা লঙ্কা দেবো। গাছের কাঁচা লঙ্কা, আমি এমনি কাঁচা লঙ্কা খুব একটা ব্যবহার করি না, কিন্তু গাছে হয়েছে তো সেই আনন্দে ব্যবহার করছি, কিনে আনলে দিতাম না, এখন কিনছি না, গাছেই হচ্ছে। গ্যাসটাকে আমি একদম সিম করে রেখেছিলাম, কেন কি এটাকে গ্যাস বাড়িয়ে দিয়ে করা যাবে না। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু জল ইউজই করিনি, ইউজ করিনি, দুধটাতেই হয়ে গেছে। তো এবার আমি একটুখানি গরম মশলা দেবো। আমি কিন্তু জিরে ধনের গুঁড়োও দেইনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কিন্তু আর নুন, হলুদ, লঙ্কা কিছুই আমার আর লাগেনি। আমি মাখার সময় যেটা ব্যবহার যেটুকুখানি দিয়ে মেখেছিলাম তাই, কিন্তু শুধু একটু কি দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখন দিলাম একটু গরম মশলা, আর কিছুর দরকারই নেই। ছেলের কাছ থেকে আমি রিভিউ পেয়ে গেছি, যেটা হচ্ছে ভাজাটা, ও ভাজাটা খেয়েছে, তো ওটা অনেক টেস্টি। আমি কিন্তু কালকেও নিজে ভেজে খেয়েছি। ওর বাবাকে জিজ্ঞেস করেছিলাম খাবে নাকি, বলছে না। তো আমি লাঞ্চে আমি নিয়ে গেছিলাম, তো চিন্তা করলাম যে আমি একা খেলাম, তাহলে আজকে আবার করে দেই। তো চলো হয়ে গেছে এটা, এবার নামিয়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, ছেলে কিন্তু এতটা তেল দেখে ওর অবস্থা খারাপ আমি জানি, সেই জন্যই কিন্তু আমি ওকে আগে ফ্রাই করা দু পিস দিয়ে দিয়েছি। এবার আমাদের খাবার পালা। তো চলো, রান্না হয়ে গেল আমার দুধ চিকেন। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার।